তালের কত রেসিপি হয়, তালের বড়া, তালের ক্ষীর, তালের পাটিসাপটা, তালের মালপোয়া, তালের পাতা পিঠা, আর সব রেসিপি আমাদের বাঙালির খুবই প্রিয়। তার মধ্যে এই রেসিপিটি আমার খুবই ভালো লাগে। প্রথমে একটি তাল নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে তালের কাঁধ নিয়ে নেব। তারপর নেব একটি নারকেল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নারকেলটিকে ফাটিয়ে ভালো করে কুড়িয়ে নেব। এবারে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে তালের কাঁধটা ভালোভাবে ছেঁকে নেব, যেন ভিতরে কোনো আঁশ না থাকে। তারপরে দেব নারকেল কোড়া, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, আর দেব চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চাল বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে পনেরো মিনিট রেস্ট। এবারে একটা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিয়ে তার মধ্যে একটা পরিষ্কার কলা পাতা দিয়ে তার উপরে মিক্সচারটা ঢেলে দেব। তার উপর দিয়ে দিয়ে দেব কাজু আর কিশমিশ। এবারে একটা পাত্র নিয়ে তার মধ্যে জল দিয়ে তিনটে এলাচ দিয়ে জলটা একটু ফুটে উঠলে তার উপর মিক্সচারটা দিয়ে ঢেকে রাখতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তারপর ঢাকাটা খুলে নিয়ে একটা টুথপিক দিয়ে দেখে নেব কাঁচা আছে কিনা। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার, একটুও ব্যাটার লেগে নেই। এবারে নামিয়ে নিয়ে ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নেব। আবারও অন্য একটি পাত্র নিয়ে তার মধ্যে দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তার মধ্যে দেব স্বাদ মতো মিষ্টি। আরও একটু ফুটিয়ে নিয়ে ভালো করে ঘন হয়ে এলে দুধটা তার মধ্যে টুকরোগুলো দিয়ে দেব। আরও দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। যখন দুধটা আরও ঘন গাঢ় হয়ে আসবে, মাখা মাখা হয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে দেব। তারপর গরম গরম পরিবেশন করুন এই তালের কেকের পিঠে। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও সুন্দর। তো ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।